মৌলভীবাজারে সৌদির সাথে একদিন আগে ঈদ পালনকারী জনৈক আব্দুল মাফিক চৌধুরী পবিত্র ধর্ম ইসলাম ও সুন্নাহ বিরোধী বক্তব্যের প্রতিবাদে স্মারকলিপি প্রদান করা হয়েছে। রোববার ছয় এপ্রিল দুপুরে সর্বদলীয় ইসলামী সংগ্রাম পরিষদ জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি প্রদান করেন। স্মারকলিপিতে তারা উল্লেখ করেন, প্রিয়নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতিষ্ঠিত সুন্নাহ টুপি ও পাঞ্জাবিকে ইহুদীদের সাথে তুলনা করে ভ্রান্ত বক্তব্য উপস্থাপনা করেন মাওফিক চৌধুরী, যা ফেসবুক, ইউটিউব ও অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যম সহ কয়েকটি টিভি চ্যানেলে খুব দ্রুত ছড়িয়ে পড়ে, যা মুসলিম উম্মাহর হৃদয়ে রক্তক্ষরণ তৈরি হয়।
এই জন্য প্রতিবাদ না করে আমরা মৌলভীবাজারের অভিভাবক ডিসি মহোদয়ের কাছে সর্বস্ব উলামায়ে কেরাম সর্বদলীয় সংগ্রাম পরিষদের উদ্যোগে সকল সম্মানিত খতিববৃন্দ, সকল মাদ্রাসার প্রধানবৃন্দ এবং রাজনীতি নেতৃবৃন্দ আমরা ডিসি সাহেবের কাছে এসেছিলাম। ডিসি সাহেব মহোদয় আমাদেরকে আশ্বাস দিয়েছেন অনতি বিলম্বে তাকে অতি দ্রুত
আইনের আওতায়
আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করবেন।
শাস্তির ব্যবস্থা।
সর্বদলীয় সংগ্রাম কমিটি জানান, আটচল্লিশ ঘন্টার মধ্যে প্রশাসন দোষী ব্যক্তিদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ না নিলে তারা বৃহত্তর আন্দোলনের কর্মসূচি হুঁশিয়ারি প্রদান করেন। এ সময় উপস্থিত ছিলেন সর্বদলীয় ইসলামী সংগ্রাম কমিটির আহ্বায়ক রাজনগর উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান মাওলানা আহমদ বেলাল, সদস্য সচিব সাবেক মৌলভীবাজার সদর উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান হাফিজ মাওলানা আলাউর রহমান টিপু সহ জেলার শীর্ষ আলেমগণ।
আলাইকুম সম্মানিত মৌলভীবাজারবাসী, আমরা আমাদের কলিজায় হাত দেওয়া হয়েছে। আমরা সকলেই এখানে ইসলাম প্রিয় জনতা। আমরা আমার আমাদের নবীকে আমাদের জীবন থেকে বেশি মহব্বত করি। আমাদের নবীর বিরুদ্ধে কেউ কটাক্ষ করলে আমরা আমাদের জান, মাল, ইজ্জত সব কিছু কুরবান করতে প্রস্তুত রয়েছি। এজন্য আজকে এখানে আমরা যারা এসেছি, আমরা দলমতের ঊর্ধ্বে উঠে আমরা প্রত্যেক দলের প্রতিনিধি এখানে, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন, ব্যবসায়ী বৃন্দ এখানে উপস্থিত হয়েছেন।
আব্দুল ভাই। না না, ঠিক আছে, ঠিক আছে।
আমরা আল্লাহ শুকরিয়া আদায় করি। আমরা প্রত্যেকেই এক কাতারে এসে, একই ব্যানারে এসে আমরা আজকে এই সে ইসলামী লেবাস, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের টুপি, পাঞ্জাবি এগুলো নিয়ে সে চ্যালেঞ্জ করে এবং এগুলোকে কটাক্ষ করে।
পাঞ্জাবি টুপি।
এর প্রতিবাদে আমরা সর্বদলীয় ইসলামী সংগ্রাম পরিষদের পক্ষ থেকে আমরা স্মারকলিপি নিয়ে সম্মানিত জেলা প্রশাসক মহোদয়ের কাছে এসেছিলাম।
Moulvibazar M B close to.
সম্মানিত মৌলভীবাজারবাসী, আমরা অত্যন্ত বরাক্রান্ত হৃদয়ে এই মৌলভীবাজারের শীর্ষস্থানীয় ওলামা একরাম আমাদের জেলা প্রশাসক মহোদয়ের কাছে আমরা এসেছিলাম একটি আমাদের রক্তক্ষরণের এই অভিযোগ নিয়ে, যিনি ঈদের আগের দিন ঈদ করেছেন, আমাদের বক্তারা বলেছেন, এই জন্য আমি আর বলতে চাই না। এবং তিনি ঈদ শুধু করে, আর রসুল হাদিস এসেছে সুমু লিরুইয়াতিহি ওয়া আফতিরু লিরুইয়াতিহি, তোমরা চাঁদ দেখে রোজা রাখো এবং চাঁদ দেখে রোজা ইফতার করো, মানে ভঙ্গ করো। কিন্তু আমরা দেখলাম যে এর ব্যতিক্রম হলো জনাব মাফিক চৌধুরী সাহেব, তিনি চাঁদ দেখে বাংলাদেশে তিনি চাঁদ দেখেন নাই, তিনি সৌদি আরবের চোখে চাঁদ দেখে আমাদের বাংলাদেশের জনগণকে বিভ্রান্ত করেছেন। আমরা তাকে এই তওবা করার জন্য বারবার আমরা বিভিন্নভাবে বলা হয়েছে, কিন্তু এ পর্যন্ত ওনার দাম্ভিকতা এত বেশি যে উনি তওবা করেন নাই, বরং তিনি চ্যালেঞ্জ তুলে দিয়েছেন যে টুপি এবং পাঞ্জাবি নাকি ইসলামী লেবাস নয়, এবং এটা ইহুদিদের সাথে তুলনা করেছেন। অথচ কোরআন হচ্ছে মুজমাল, কোরআনে লিবাসুত তাকওয়া বলা হয়েছে, সুতরাং লিবাসুত তাকওয়ার ভিতরে টুপি আছে, পাঞ্জাবি আছে। এবং হাদিস শরীফে তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবয়ব এবং রসুল লেবাসের কথা শামাইলে তিরমিজি সহ অনেক কিতাবেই আছে। সুতরাং তার অজ্ঞতা সুলভ এই কথা আমাদের অনেক মানুষ বিভ্রান্ত হতে পারে। এই জন্য ওলামায়ে কেরাম ঘরে বসে থাকতে পারেন না। আমাদের ইমানের দাবির তাগিদে আমরা এখানে এসেছি এবং আমরা প্রশাসনকে বলবো যে আমাদের যে দাবি তারা শুনেছেন সেই দাবি বাস্তবায়ন করতে অবশ্যই তারা সদিচ্ছা প্রকাশ করবেন এবং এই দাবি যদি পূরণ না হয় তাহলে উলামায়ে কেরাম কর্মসূচি অবশ্যই মৌলভীবাজারে খুব কঠিনভাবে দিবেন।
ইনশাআল্লাহ।
আপনারা কোনো বিশৃঙ্খলা করবেন না, ব্যক্তিগতভাবে কেউ দায়িত্ব নেবেন না, ইনশাআল্লাহ শান্ত থাকবেন।
উপস্থিত ছিলেন মাওলানা জামিল আনসারি, মাওলানা মহিবুর রহমান, মাওলানা আব্দুল হক, মাওলানা আব্দুল আলিম, মাওলানা সৈয়দ ইউনুস আলী, মাওলানা সৈয়দ মহিতুদ্দিন, হাফিজ আসাদ আহমদ চৌধুরী, সাবেক কাউন্সিলর আয়াস আহমদ, সর্বদলীয় ইসলামী সংগ্রাম পরিষদের যুগ্ম সদস্য সচিব, বিআইএস এর প্রতিষ্ঠাতা পরিচালক এম মহিবুর রহমান মহিব, মাওলানা এহসানুল হক জাকারিয়া, শেখ মোহাম্মদ শাহ আলম, হাসান আহমদ চৌধুরী, মাওলানা মুজাহিদুল ইসলাম, আলী রাফি রতন প্রমুখ।